নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং এই ভিডিওতে আমি আলোচনা করব দাঁতের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারি। তবে এই ভিডিওতে আমি প্রথম 5টি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যার মাধ্যমে আমরা দাঁতের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি। বিভিন্ন সিমটমসের উপর ভিত্তি করে বিভিন্ন হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করা হয় হোমিওপ্যাথিতে। প্রথমে আমরা জানব যে দাঁতের যন্ত্রণা কেন হয় এবং তার পরবর্তীতে আমরা দাঁতের যন্ত্রণার জন্য কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারি সেই সম্পর্কে জানব। প্রথমে আমরা জানব যে দাঁতের যন্ত্রণার কারণ কি কি রয়েছে। দেখো, দাঁতের যন্ত্রণা বিভিন্ন কারণে হতে পারে। যেমন দাঁতে আঘাত লাগার কারণে দাঁতের যন্ত্রণা হতে পারে। কেউ দাঁত তুলতে গেছে, আমরা যখন আমাদের দাঁত নড়ে তখন আমরা অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে যাই, তারা আমাদের দাঁতটাকে তুলে ফেলে। তো দাঁত তোলার সময় যদি নার্ভে আঘাত লাগে বা সেখানে যে ইঞ্জেকশন দেয়, সেই ইঞ্জেকশনের কারণে কিন্তু পার্শ্ববর্তী যে দাঁতগুলো রয়েছে সেই দাঁতের নার্ভে আঘাত হয় এবং সেখান থেকে দাঁতের যন্ত্রণা হতে পারে। যদি ক্যালসিয়ামের অভাবে দাঁত ক্ষয়ে যায় এবং দাঁত ক্ষয়ে যেতে যেতে যদি নার্ভে স্পর্শ করে যায়, দাঁতের যে নার্ভ রয়েছে সেই নার্ভে স্পর্শ করে, তাহলে কিন্তু আমাদের দাঁতের যন্ত্রণা হতে পারে। এগুলো সাধারণত দাঁতের যন্ত্রণার কারণ। এরপরে আমরা জানব যে দাঁতের যন্ত্রণার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন কি রয়েছে। দেখো, হোমিওপ্যাথিতে কোনো ফিক্সড মেডিসিন হয় না, বিভিন্ন কারণের উপর নির্ভর করে, বিভিন্ন সিমটমসের উপর নির্ভর করে কিন্তু আমাদের মেডিসিন দিতে হয়। তো আমাদের প্রথম যে মেডিসিনটি রয়েছে দাঁতের যন্ত্রণার, সেটি হলো আর্নিকা। আর্নিকা মেডিসিনটি আমরা কখন ব্যবহার করব না, যদি দেখা যায় যে দাঁতের যন্ত্রণার পিছনে যে ইতিহাস রয়েছে, কোনো আঘাত লাগার কারণে যদি দাঁতের যন্ত্রণা শুরু হয়, ধরুন আপনি ক্রিকেট খেলতে গেছেন বা ফুটবল খেলতে গেছেন বা কোনো জায়গায় মারপিট হয়েছে, সেখানে আপনার মুখে আঘাত লেগেছে বা দাঁতে আঘাত লেগেছে, তারপরে থেকে কিন্তু দাঁত যন্ত্রণা শুরু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা আর্নিকা মেডিসিনটি ব্যবহার করতে পারি। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত মেডিসিন, তার পোটেন্সি, সেই মেডিসিন কিভাবে খেতে হবে সেগুলো কিন্তু ডেসক্রিপশানে আমি দিয়ে দেব। তোমরা অবশ্যই ডেসক্রিপশান দেখলে বুঝতে পারবে। এর পরবর্তী যে মেডিসিনটি রয়েছে সেটি হলো বিসমুথাম। ঠিক আছে, এই বিসমুথাম মেডিসিনটি আমরা কখন ব্যবহার করি? যখন দেখি যে দাঁতের যন্ত্রণা ঠান্ডা জলে ভালো হয়ে যায়, যে দাঁতের যন্ত্রণা হচ্ছে, কোনো ঠান্ডা জল খেলাম, সেই ঠান্ডা জল খাওয়ার পরে যদি দাঁতের যন্ত্রণা ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিসমুথাম মেডিসিনটি ব্যবহার করতে পারি। আরও একটি সিমটমস হলো মাড়িগুলো প্রচণ্ড ফুলে যায়, কালো হয়ে যায় এবং মুখে প্রচণ্ড লালা অর্থাৎ স্যালাইভেশন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বিসমুথাম মেডিসিনটি ব্যবহার করি। দাঁতের যন্ত্রণার পরবর্তী মেডিসিন হলো ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া মেডিসিনটি আমরা কখন ব্যবহার করব? যখন দেখব যে একটু নড়াচড়া করলেই আমাদের দাঁতের যন্ত্রণা শুরু হয়ে যায়, কথা বললে, খেতে গেলে এবং মুখ নাড়ালে দাঁতের যন্ত্রণা শুরু হয়ে যায়, ঠান্ডা জলে দাঁতের যন্ত্রণা শুরু হয়ে যায় এবং গরমে দাঁতের যন্ত্রণা কম থাকে। স্পেশালি এই সিমটমসটি খুবই গুরুত্বপূর্ণ যে নড়াচড়া করলে, কোনো কথা বললে, খেতে গেলে মুখ যদি একটু সামান্য নড়ে তখন কিন্তু দাঁতের যন্ত্রণা শুরু হয়। এই রকমই যদি হয়ে থাকে তখন আমরা ব্রায়োনিয়া অ্যালবা মেডিসিনটি ব্যবহার করব। দাঁতের যন্ত্রণার পরবর্তী মেডিসিন হলো ক্যামোমিলা। ক্যামোমিলার পেশেন্ট কেমন হয়? ক্যামোমিলার পেশেন্ট একটু রাগী হয়, একটু ঝগড়াটে, মানে ঝগড়া করতে ভালোবাসে এবং আমরা দেখি যে ঝগড়া করার পরে তার সমস্ত যন্ত্রণা বা সমস্ত সিমটমসগুলো দেখা দেয়। দাঁতের যন্ত্রণার ক্ষেত্রেই একই রকম। এবং দাঁতের যন্ত্রণার ক্ষেত্রে বিশেষ সিমটমস হলো যে গরম কোনো খাবার সে যদি খায়, অর্থাৎ গরম ভাত, গরম জল, চা, কফি, এই ধরনের গরম যদি কোনো কিছু খায় তখন কিন্তু তার দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পায়। এবং প্রেগনেন্সির সময় যদি দাঁতের যন্ত্রণা হয়ে থাকে তখন কিন্তু আমরা ক্যামোমিলা মেডিসিনটি ব্যবহার। দাঁতের যন্ত্রণার পরবর্তী মেডিসিন হলো কফি ক্রুডা। কফি ক্রুডা মেডিসিনটা আমরা কখন ব্যবহার করব? দেখব যে যদি অত্যন্ত ঠান্ডা জল, অর্থাৎ বরফের মতো ঠান্ডা জল, বরফ জল যদি মুখের ভিতর রাখার পর দাঁতের যন্ত্রণা সাময়িকের জন্য যদি কম পড়ে তখন কিন্তু আমরা কফি ক্রুডা মেডিসিনটি ব্যবহার করব। তো বন্ধুরা, এই ছিল দাঁতের যন্ত্রণার কিছু মেডিসিন। পরবর্তী ভিডিওতে আমি আরও দাঁতের যন্ত্রণার মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং ভিডিওটি শেয়ার করবে। Thank you. দেখা হবে পরের ভিডিওতে।